ধান, নদী, খাল এই তিনে বরিশাল। নদীর বুকে জেগে ওঠা এ যেন এক টুকরো প্রশান্তির জায়গা। কীর্তনখোলা নদীর তীরে গড়ে ওঠা এ যেন এক সৌন্দর্যময় পার্ক। বরিশালের মানুষের ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান হল অ্যাডামস পার্ক, যা ভ্রমণ পিপাসু মানুষদের এক নতুন গন্তব্য। তো এই পার্কে কিভাবে আসবেন ও কি কি দেখবেন সকল সৌন্দর্য নিয়ে থাকবে আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে বলতে চাচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. Joy blog JK YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরিশালের মানুষের ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান হল অ্যাডামস ইডেন পার্ক। আমরা এখন ট্রলারে উঠলাম। 10 জন হলেই ট্রলার ছেড়ে দিবে। আপনি এই পার্কে যাবার পথে একসাথে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তার মধ্যে একটা হলো নৌকা ভ্রমণ। নদীর ঢেউ, নদীর বাতাস, নদীর উষ্ণতা একসাথে উপভোগ করতে পারবেন। অ্যাডামস পার্কে যেতে হলে প্রথমে আসতে হবে বরিশাল। বরিশাল থেকে মুক্তিযোদ্ধা পার্ক। মুক্তিযোদ্ধা পার্ক থেকে জনপ্রতি 20 টাকা করে অ্যাডামস ইডেন পার্কে যেতে ভাড়া লাগবে। আপনারা যদি সংখ্যায় বেশি লোক হন তাহলে ট্রলার রিজার্ভ করেও যেতে পারেন। এক্ষেত্রে যাওয়ার জন্য আপনারা 200 টাকার মধ্যে যেতে পারবেন। আমরা এখন অ্যাডামস ইডেন পার্কের সামনে চলে আসলাম। ট্রলার থেকে নেমে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে। জনপ্রতি 30 টাকা করে আমরা টিকিট সংগ্রহ করলাম। আমরা এখন পার্কের ভিতরে প্রবেশ করব। তবে একটা জিনিস মনে রাখবেন, ভুলে করেও টিকিটটা ছিঁড়ে ফেলবেন না, কারণ এখানে প্রবেশ করার সময় অবশ্যই আপনাকে টিকিট দেখাতে হবে। ভিতরে প্রবেশ করা মাত্রই এখানে একটা অন্যরকম অনুভূতি হবে। সত্যি বরিশালের মানুষের কাছে এই স্থানটি এখন সবচেয়ে আলাদা ও আকর্ষণীয় স্থান। নদীর পাশে এত সুন্দর একটি পার্ক, আপনি না গেলে এখানকার সৌন্দর্য বুঝতে পারবেন না। প্রাকৃতিক ফুলে মোড়ানো গেট অতিক্রম করে সামনে আসলেই চোখে পড়বে ছোট পরিসরে একটি পার্টি সেন্টার, যেখানে 50 থেকে 70 জনের যে কোনো অনুষ্ঠানের আয়োজন করা যাবে। পার্টি সেন্টারের সামনের অংশে রয়েছে নানান রকমের ফুলে সাজানো বাগান বিলাস।
আমরা এখন ড্রোন শটের মাধ্যমে অ্যাডামস ইডেন পার্কের সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় স্থান বলে আমার মনে হয়েছে এই জায়গা। উপরে নানান রঙের ছাতায় এমন দৃশ্য চোখ জুড়িয়ে যাবে। সকল দর্শনার্থীরা ভিড় জমিয়েছে এখানে ছবি তোলার জন্য ও ভিডিও করার জন্য। এর পাশেই রয়েছে একটি ফাস্টফুডের রেস্তোরাঁ এবং পার্কের শেষ মাথায় বাচ্চাদের জন্য দোলনা ও কয়েকটি খেলনাপাতিও রয়েছে। এছাড়া রয়েছে উঁচু একটি টিলার উপরে কৃত্রিমভাবে তৈরি করা একটি মিনি ঝর্ণা, যা এই পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। ঝর্ণা দেখতে আমাদের কার না ভালো লাগে বলেন, সেটা হোক আর্টিফিশিয়াল বা ন্যাচারাল। তার পাশ দিয়ে পিছনে গেলে চোখে পড়বে সুসজ্জিত একটি দিঘি, যা আপনাকে এক অপূর্ব সৌন্দর্য দেখার সুযোগ করে দিবে। সাঁকো দিয়ে পুকুরের মাঝখানে যেতে পারবেন। এছাড়াও রয়েছে দিঘির উপরে বাঁশের তৈরি একটি মাচা।
পুকুরের সৌন্দর্য উপভোগ করার জন্য। তবে যারা সাঁতার জানেন না তারা একটু সাবধানে যাবেন, কারণ যে কোনো মুহূর্তে পা পিছলে বিপদ ঘটার সম্ভাবনা আছে। আর পুকুরের চারপাশে নানান রঙের গাছগাছালি দিয়ে ভরপুর। দিঘির পাড়ে সুসজ্জিত রয়েছে কয়েকটি দোলনা ও বসার স্থান। দোলনাতে বসে দোল খেতে ছোট বড় সবারই কিন্তু ভালো লাগে। এমন দৃশ্য থেকে কারো উঠে আসার সুযোগ নেই। দিঘি পেরিয়ে একটু সামনে অগ্রসর হলেই চোখে পড়বে এক অন্যরকম দৃশ্য। একান্তে সময় কাটানোর জন্য অ্যাডামস ইডেন পার্ক খুবই জনপ্রিয়। আপনি চাইলে আপনার প্রিয় মানুষটাকে নিয়ে এখানে সময় কাটাতে পারবেন। আশেপাশে এত গাছগাছালি আপনার মনকে আরও আনন্দে ভরে দিবে। আপনার এক মুহূর্তের জন্য মনে হবে আপনি একটি অন্য জগতে চলে এসেছেন। যাই হোক, এখন আমরা পাখির চোখে আপনাদের অ্যাডামস পার্কের আশেপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এভাবে পুরো পার্কটি ঘোরাঘুরি করে কখন যে সন্ধ্যায় নেমে এসেছি বুঝতেই পারলাম না। যাই হোক, এখন প্রস্থান হওয়ার পালা। চারপাশে অন্ধকার নামার আগে বেরিয়ে পড়লাম পার্ক থেকে এবং ফের উঠে পড়লাম ট্রলারে। আর নদীর এই সন্ধ্যাকালীন দৃশ্যটা আপনাদের দেখাতে দেখাতে চলে আসলাম। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি অ্যাডামস পার্ক থেকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো স্থানে। ততদিন সবাই ভালো থাকবেন। আর জয় ব্লগ জেকে ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।
আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।